হ্যালো গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন এরকম সুন্দর সুন্দর ফটো এডিট করতে গেলে আমাদের যে অ্যাপ্লিকেশনের প্রয়োজন সেই অ্যাপ্লিকেশনের নাম হলো পিক্সার। সো গাইস, এই পিক্সার অ্যাপ্লিকেশন যদি আপনাদের ফোনে না থাকে আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবল পেয়ে যাবেন, তো প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো গাইস, আমি পিক্সার অ্যাপ্লিকেশনটা ওপেন করছি, ভিডিওটা কন্টিনিউ করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন পিক্সার অ্যাপ্লিকেশন ওপেন হয়ে গেছে। তো আপনারা এখানে শত ফার্স্ট যে একটা অপশন দেখতে পাচ্ছেন এডিট ফটো, তো আমি এখান থেকে এডিট ফটোতে ক্লিক করছি। তো গাইস, এডিট ফটোতে ক্লিক করার পরে আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। তো আপনারা জাস্ট এখান থেকে এই কর্নারে একটা অপশান দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, তো আপনারা জাস্ট এখান থেকে ব্যাকগ্রাউন্ড অপশানে ক্লিক করবেন। তো গাইস, ব্যাকগ্রাউন্ড অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কালারের ব্যাকগ্রাউন্ড ইমেজ আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা জাস্ট এখান থেকে এই যে একটা হোয়াইট কালারের ব্যাকগ্রাউন্ড আপনারা দেখতে পাচ্ছেন, তো আপনারা জাস্ট এখান থেকে এই হোয়াইট কালার ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করবেন। তো গাইস, হোয়াইট কালার ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা পিকচারের মধ্যে চলে আসলো। এবার আমাদের ফার্স্ট স্টেপে যে কাজটা করতে হবে সেটা হলো আপনারা এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন টুলস, তো আমি এখান থেকে টুলসে ক্লিক করছি। টুলসে ক্লিক করার পরে আপনারা এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন এই কর্নারে ক্রপ, তো আমি এখান থেকে ক্রপ অপশানে ক্লিক করছি। ক্রপ অপশানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো রেশিও সাইজ আছে। আপনারা যেরকম সাইজের ফটো এডিট করতে চান, মানে যেরকম সাইজের ফটো তৈরি করতে চান সেরকম একটা সাইজ এখান থেকে চুজ করে নেবেন। তো আমি এখান থেকে জাস্ট এই যে স্টোরি সাইজ আছে, তো আমি এখান থেকে স্টোরি সাইজে ক্লিক করছি। করার পরে এখান থেকে রাইটে ক্লিক করছি। তো গাইস, এবার আমাদের যে কাজটা করতে হবে, আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে। আপনারা একটু স্ক্রল করার পরে এখানে একটা অপশান আপনারা দেখতে পাবেন ড্র, তো আপনারা এখান থেকে এই ড্র অপশানে ক্লিক করবেন। এখান থেকে ড্র অপশানে ক্লিক করার পরে আবার এখান থেকে দেখতে পাবেন এখানে এই কর্নার এখানে একটা অপশান আছে কালার, তো আমি এখান থেকে এই কালার অপশানে ক্লিক করছি। কালারে ক্লিক করার পরে আপনারা এখান থেকে যে কোনো কালার চুজ করতে পারেন, যে কোনো কালারে আপনারা তৈরি করতে পারেন। তো আমি জাস্ট এখান থেকে আপনাদেরকে একটা কালার এখান থেকে নিয়ে নিচ্ছি। আমি এখান থেকে আমি এই কালারে ক্লিক করছি, করার পর এখান থেকে আমি রাইটে ক্লিক করছি। রাইটে ক্লিক করার পরে আপনারা এখানে একটা অপশান দেখতে পাবেন সেভ, তো আমি এখান থেকে সেভ অপশানে ক্লিক করছি। সেভ অপশানে ক্লিক করার পরে আপনারা এখান থেকে এই যে ফু এই যে যে চার কোণা যে অপশান আছে, আপনারা এই চার কোণা অপশানে ক্লিক করবেন। চার কোণা এই অপশানে ক্লিক করার পরে আপনারা এখান থেকে এটাকে এই যে এইটাকে এইখানে ফুল অপশানে ক্লিক করে দেবেন। ফুলে ক্লিক করার পরে এখান থেকে রাইটে ক্লিক করবেন। রাইটে ক্লিক করার পরে এবার আপনার জাস্ট এখান থেকে আঙুলের সাহায্যে এটাকে ঠিক এরকমভাবে একটু বড় করে ঠিক এরকমভাবে জুম করে আপনার এরকমভাবে একটু কেনা করে এটাকে ঠিক এরকমভাবে সেট করে বসিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে রাইটে ক্লিক করছি আমি। রাইটে ক্লিক করার পর আবার এখান থেকে আমি ড্র অপশানে ক্লিক করছি। করার পর এখান থেকে কালারে ক্লিক করছি, আবার এখান থেকে ঠিক ওই সেম কালারে ক্লিক করছি। করার পর এখান থেকে রাইটে ক্লিক করছি। করার পর এখান থেকে সেভ অপশানে ক্লিক করছি। করার পর এখান থেকে এই স্টেটটাকে ক্লিক করছি। করার পর এখান থেকে রাইটে ক্লিক করছি। এবার এই এটাকে ঠিক এরকমভাবে সেট করে বসিয়ে দেবো। তারপর এখান থেকে রাইটে ক্লিক করছি আমি। তো গাইস এবার আমাদের যে কাজটা করতে হবে, আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে। আপনারা একটু স্ক্রল করার পর এখানে একটা অপশান দেখতে পাবেন এডিট, এই অ্যাড ফটো। তো আমি এখান থেকে জাস্ট এই অ্যাড ফটোতে ক্লিক করছি। অ্যাড ফটোতে ক্লিক করার পর আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। আপনারা আপনাদের গ্যালারি থেকে যে ফটোটা নিয়ে এরকম এডিট করতে চান, মানে সেই ফটো আপনারা প্রথমে এখান থেকে নিয়ে নেবেন। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমার ফটোর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ করা আছে। তো আপনাদের ঠিক এরকমভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবে কীভাবে সেটা আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি হোমে ক্লিক করছি। তো গাইস এরকম যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে গেলে আপনারা এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন ফটো রুম। তো আপনারা এই ফটো রুম অ্যাপ্লিকেশন যদি আপনাদের ফোনে না থাকে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আপনারা জাস্ট এই ফটো রুম অ্যাপ্লিকেশন ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা এখানে একটা অপশান দেখতে পাবেন স্টার্ট ফ্রম ফটো। তো আপনারা জাস্ট এখান থেকে স্টার্ট ফ্রম ফটোতে ক্লিক করবেন। করার পরে আপনারা এখান থেকে আপনার গ্যালারি থেকে আপনারা যে কোনো ফটো ক্লিক করবেন। জাস্ট আমি আপনাদেরকে দেখেছি, জাস্ট এখান থেকে একটা ফটোতে আমি ক্লিক করছি। তো আপনার কয়েক সেকেন্ড সময় নেবে, নেওয়ার পরে আপনারা দেখবেন এখান থেকে অটোমেটিক আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ হয়ে যাবে। তো আপনারা জাস্ট এখান থেকে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন ট্রান্সফার। তো আপনারা এখান থেকে ট্রান্সফার অপশানে ক্লিক করবেন। করার পর এখান থেকে এক্সপোর্টে ক্লিক করবেন। করার পর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। তো গাইস আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো গাইস এবার আমি চলে আসছি পিকচারে। তো গাইস পিকচারে আসার পরে এবার আমাদের যে কাজটা করতে হবে, আপনারা এখানে শতকর্ণ উপরে একটা অপশান দেখতে পাচ্ছেন ইরিস অপশান। তো আমি এখান থেকে এই ইরিস অপশানে ক্লিক করছি। করার পর এখান থেকে আবার নিচে এখান থেকে ইরিস অপশানে ক্লিক করছি। ইরিসে ক্লিক করার পর এখান থেকে সাইজটাকে একটু ঠিক এখানে আমি ফিফটি পার্সেন্ট রাখছি। আর এখান থেকে হার্ডনেসটাকে এটাকে আমি ফোরটি পার্সেন্ট রাখছি। রাখার পর এখান থেকে ঠিক আঙুলের সাহায্যে এটাকে এরকমভাবে ঘষে দেবো, ঠিক এরকমভাবে মিলিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে আমি রাইটে ক্লিক করছি। রাইটে ক্লিক করার পরে আপনার যে স্ক্রল করার পর এখানে একটা অপশান দেখতে পাবেন অ্যাডজাস্ট। তো আমি এখান থেকে এই অ্যাডজাস্ট অপশানে ক্লিক করছি। করার পরে আপনারা এখান থেকে জাস্ট এখান থেকে এই যে অপশান একটা অপশান দেখতে পাচ্ছেন, আপনারা এই অপশানটাতে ক্লিক করবেন। করার পরে এটাকে ঠিক এরকম মাইনাস হান্ড্রেড করে দেবেন। দেওয়ার পর এখান থেকে রাইটে ক্লিক করবেন। রাইটে ক্লিক করার পর এখান থেকে অপাসিটিটা এটাকে ঠিক কমিয়ে ঠিক এরকমভাবে একটু এখানে সিক্সটি পার্সেন্ট রাখবেন। তো আমি এখান থেকে সিক্সটি পার্সেন্ট রাখছি। রাখার পর এখান থেকে রাইটে ক্লিক করছি। রাইটে ক্লিক করার পর আবার এখান থেকে আমি অ্যাড ফটোতে ক্লিক করছি। অ্যাড ফটোতে ক্লিক করার পর আবার গ্যালারির মধ্যে চলে আসবে। তো আমি আমার গ্যালারি থেকে আরেকটা ফটো নিয়ে নিচ্ছি। আবার এখান থেকে অ্যাডে ক্লিক করছি। অ্যাডে ক্লিক করার পর এখান দেখতে পাচ্ছেন ফটোটা চলে আসলো। এবার এই ফটোটাকে ঠিক এরকমভাবে সেট করে আপনারা প্রথমে বসিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে এখান থেকে একটা অপশান দেখতে পাচ্ছেন শ্যাডো। তো আমি এখান থেকে শ্যাডো অপশানে ক্লিক করছি। করার পর এখান থেকে এখান থেকে ব্লারটাকে ঠিক একটু আমি এখানে কমিয়ে এখানে টোয়েন্টি থার্টি পার্সেন্ট রাখছি এবং এটাকে অ্যাপাসিটিটাকে এটাকে আমি সিক্সটি ওয়ান পার্সেন্ট রাখছি। রাখার পর এখান থেকে আপনারা এই অপশানটাতে ক্লিক করবেন। করার পর এটাকে হার্ডনেসটাকে এটাকে ঠিক এরকমভাবে সেট করে এখান থেকে ফোর পার্সেন্ট রাখছি আমি, আর এটাকে ওয়ান পার্সেন্ট রাখছি, মাইনাস ওয়ান। রাখার পর এখান থেকে আমি দেখি এটা ঠিক এরকমভাবে এটাও মাইনাস ফিফটি পার্সেন্ট রাখছি আমি, ফিফটি না মাইনাস থ্রি পার্সেন্ট রাখছি। রাখার পর এখান থেকে আমি রাইটে ক্লিক করছি। রাইটে ক্লিক করার পরে আবার এখান থেকে আমি অ্যাড ফটোতে ক্লিক করছি। অ্যাড ফটোতে ক্লিক করার পর আবার এখান থেকে আমি আমার গ্যালারি থেকে একটা শ্যাডো পিএনজি নিয়ে নিচ্ছি। তো এই শ্যাডো পিএনজি আপনারা কোথায় পাবেন সেটা ভিডিও লাস্ট আপনাদেরকে দেখিয়ে দেবো। তো শ্যাডো পিএনজিতে ক্লিক করছি। করার পর এখান থেকে অ্যাডে ক্লিক করছি। করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন শ্যাডো পিএনজিটা অ্যাডের মধ্যে চলে আসলো। এবার আমাদের এখান থেকে দেখতে পাই এখানে একটা অপশান আছে ব্লেন্ডিং। তো আমি এখান থেকে ব্লেন্ডিং ক্লিক করছি। করার পর এখান থেকে আমি মাল্টিমিডিয়াতে ক্লিক করছি। করার পর এই শ্যাডোটাকে ঠিক এরকমভাবে সেট করে এরকমভাবে বসিয়ে দেবো। তারপর এখান থেকে রাইটে ক্লিক করছি। রাইটে ক্লিক করার পর এবার এখান থেকে আমি এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো অপশান আছে। এটা স্ক্রল করার পর এখানে একটা অপশান দেখতে পাবেন টেক্সট। তো আমি এখান থেকে টেক্সটে ক্লিক করছি। টেক্সটে ক্লিক করার পর আমি জাস্ট এখান থেকে লিখছি লাভ। লেখার পর এখান থেকে রাইটে ক্লিক করছি। করার পর এটাকে ঠিক ঘুরিয়ে এরকমভাবে সেট করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে কালারে ক্লিক করছি, করার পর এখান থেকে ব্ল্যাক কালারে ক্লিক করছি, করার পর এখান থেকে রাইটে ক্লিক করছি, এখান থেকে সরি তো আমি এখান থেকে ব্ল্যাক কালারে ক্লিক করছি, করার পর এখান থেকে এই যে স্ক্রল করার পর এখানে একটা অপশান দেখতে পাবেন অ্যাপাসিটি, তো আমি এখান থেকে অ্যাপাসিটিতে ক্লিক করছি, করার পর এটাকে আমি থার্টি ফাইভ পার্সেন্ট রাখছি, রাখার পর এখান থেকে রাইটে ক্লিক করছি। আমি রাইটে ক্লিক করার পর আবার এখান থেকে আমি এখান থেকে আমি টেক্সে ক্লিক করছি, টেক্সে ক্লিক করার পর আবার এখান থেকে আমি লিখছি লাভ, এখান থেকে একটা লাভের একটা চিহ্ন নিয়ে নিচ্ছি, নেওয়ার পর এখান থেকে রাইটে ক্লিক করছি, লাভটাকে ঠিক এরকমভাবে সাইজে ছোটো করে নিচ্ছি, নেওয়ার পর এটাকে ঠিক এরকমভাবে সাইডে বসিয়ে দিচ্ছি, নেওয়ার পর আবার এখান থেকে অ্যাপাসিটিতে ক্লিক করছি, করার পর এটাকে ঠিক একটু কমিয়ে দিচ্ছি, নেওয়ার পর এখান থেকে আমি রাইটে ক্লিক করছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমার ফটোটা কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো গাইস ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এতটুকুই ছিল, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো গাইস এবার আপনারা জাস্ট এখান থেকে এখানে একটা ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, ডাউনলোড অপশনে ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনার গ্যালারি থেকে এটাকে ডাউনলোড করে নেবেন।